বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Trauma college of health science কর্তৃক আয়োজিত স্মৃতি ও সম্ভাবনার বন্ধন দুই হাজার পঁচিশে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সহকারীবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ এবং আজকের আয়োজনে উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আসলে একটি আনন্দময় দিন এবং আবেগ গুণমুহূর্তেরও দিন বলা যায়, যেহেতু আমরা একটা ব্যাচকে বরণ করে নিচ্ছি এবং আর একটা ব্যাচকে বিদায় জানাচ্ছি। আমাদের পঞ্চম ব্যাচের নবীন বরণ, যারা নতুন, তোমাদের কাছে আমাদের অনেক আশা যে ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সকে দেশে না দেশের বাইরেও একটা উন্নত জায়গায় নিয়ে যাবে। তোমরা বিশ্বমানের হেলথ টেকনোলজিস্ট হিসাবে স্বাস্থ্যসেবায় ভূমিকা রাখবে। এর জন্য আমাদের ক্লাসের যে প্রতিটি ক্লাস, সেটা টিউটোরিয়াল, প্র্যাকটিক্যাল এবং যতগুলো এক্সাম আছে সবগুলাই তোমাদেরকে গুরুত্ব সহকারে অ্যাটেন্ড করতে হবে। কারণ এই পেশায় পাশ করার পরে শুধু একটা কেরিয়ার না, একটা চাকরি না, এটা মানবিক পেশা। যে পেশায় যারা হেলথ টেকনোলজিস্ট হিসেবে কাজ করেন, পর্দার আড়াল থেকে যেটা আমরা বলি, আমরা একটা ল্যাবরেটরির রিপোর্ট সঠিক না দিতে পারলে চিকিৎসকগণ সঠিক চিকিৎসা দিতে অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব পড়ে যায়, অর্থাৎ ভুল চিকিৎসার হতে পারে। এতএব চিকিৎসা বিজ্ঞানের ল্যাবরেটরি টেকনোলজিস্ট বা হেলথ টেকনোলজিস্টের এক অবিচ্ছেদ্য একটা অংশ, এখানে আমাদের গুরুত্ব অনেক বেশি। অতএব আমাদের Trauma college of health science, কিছুক্ষণ আগে বলা হয়েছে যে এখানে দশটা কলেজ আছে, এর মধ্যে আমরা private Trauma college of health science ইউনিভার্সিটির অধীনে যে পরীক্ষা হয় সে পরীক্ষাগুলোতে আমাদের ভালো ফলাফল বহন করে নিয়ে আসে। এইবারও বিশ একুশে চারটা প্লেস করছে। তো নতুনদের কাছে আসা, তোমরা ভবিষ্যতে এরকম যে এক্সাম হবে ফাইনাল এক্সাম, ফাইনাল এক্সামগুলোতেও ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের মান মুখ উজ্জ্বল করবে এবং ভালো রেজাল্ট বয়ে নিয়ে আসবে। আর এর জন্য আমরা যারা শিক্ষক শিক্ষিকা আছি তোমাদের সাথে আমরা সার্বক্ষণিক আছি। আর যারা বিদায় নিতে আসছেন, অর্থাৎ আমার ফার্স্ট ব্যাচ, আমার প্রথম সন্তান, আমার প্রথম চাওয়া, আমি ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের আগে ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজিতে আমি দুই হাজার দশ সালে থেকে এই প্রতিষ্ঠানের সাথে আছি। আমার একটা ইচ্ছা ছিল যে আমাদের ট্রমাতে আসবে, সেই আশার প্রতিফলন তোমরা বিশ একুশের শিক্ষার্থী, তোমরা বিদায় নিতে যাচ্ছ। আসলেও বিদায় আসলেও একটু কষ্টদায়ক যে তোমাদের চেহারাগুলো আর দেখতে পাবো না। তোমরা তিরিশ জন ভর্তি হয়েছিলে, শেষ পর্যন্ত এখন পর্যন্ত তোমরা পঁচিশ জন আসো। তোমাদের কে লেখাপড়া করাইতে যে অনেক সময় অনেক ধরনের বকাঝকা, অনেক ধরনের উচ্চস্বরে কথা বলা হয়েছে, তোমরা কিছু মনে রেখো না, তোমাদের ভালোর জন্যই আমরা এটা করেছি। এর আর তোমরা এ করবে যে সামনের দিনগুলোতে স্বাস্থ্য সেক্টরে তোমরা দেশে এবং দেশের বাইরে হেলথ টেকনোলজিস্ট, ভালো মানের হেলথ টেকনোলজিস্ট হিসাবে গড়ে ওঠো এবং তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।